হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে বর্তমানে তো মার্কেটে অনেক ডাম্প, এখন কোন কোন কয়েনের মধ্যে আমরা নজর রাখতে পারি, কোন কোন কয়েনকে আমরা আমাদের ওয়াচ লিস্টের মধ্যে নিয়ে নিতে পারি, আর কেমন করে আমরা এখানে ইনভেস্টমেন্ট করতে পারি, কেমন করে আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি হওয়া উচিত, সেসব জিনিস নিয়ে আমরা আলোচনা করব। মিম টোকনের মধ্যে ইনভেস্ট করবেন না ফান্ডামেন্টাল বেসের স্ট্রং যে কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে ইনভেস্ট করবেন। আর এখানে কিছু কিছু মিম টোকন আছে হিউজ পরিমাণে ডাম্প হচ্ছে, আমি সেটার ইঙ্গিত আপনাদেরকে আমি এর আগেই দিয়ে দিয়েছিলাম যে যে কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হয় সেটা আবার হিউজ পরিমাণে ডাম্প হয়, ঠিক আছে। তো সেই সব নিয়ে আমরা এই আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে আমি ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। যদি আপনার কাছে $100 থাকতো, যেমন ধরুন ম্যাটিকের মধ্যে আপনি যদি 1.26, আমি ধরে নিলাম এই যে অল টাইম হাইটা আছে ম্যাটিকের, সরি অল টাইম হাই না, এই বছরের অল টাইম হাই 1.27, আমি ধরে নিলাম যে আপনি এখানে ইনভেস্ট করেছেন $50 দিয়ে, ঠিক আছে, $1000 আছে, $1000-এর মধ্যে আপনি ধরলেন যে ম্যাটিকের মধ্যে আমি $100 টোটাল ইনভেস্ট করবো, আমার $1000 দিয়ে 10টা কয়েনের মধ্যে ইনভেস্ট করবো, তার মধ্যে ম্যাটিক হচ্ছে একটা। তো ম্যাটিকের মধ্যে আপনি 1.28 2 বা 27, এখানে আপনি $50 বা $25 ইনভেস্ট করলেন। এবার আপনার স্ট্র্যাটেজি এরকম হওয়া উচিত ছিল যে যখন মার্কেট এই একটা লেভেল পর্যন্ত আসবে কিংবা $1 যখন আসবে তখন আমি আরও $25 দিয়ে ইনভেস্ট করবো। এবার আমার কাছে কত থাকলো, আরও $50। যদি মার্কেট এখান থেকে আপনার 0.8-এ আসে তাহলে আমি আরও এখানে আপনার $25 দিয়ে এন্ট্রি নেবো। তারপরে এখান থেকে যদি 0.6 বা 0.5-এ এখানে আসে, তা আমার যে লাস্ট যে $25টা আছে সেটা দিয়ে আমি এখানে লাস্টে এন্ট্রি নেবো। আর এই জিনিসটা আমি মানে একদম ছোট্ট করে আপনাদেরকে আমি এত বড় একটা জিনিস বললাম, ঠিক আছে, এটা এত বড় একটা স্ট্র্যাটেজি, আপনি জাস্ট এটাকে অ্যাপ্লাই করে দেখুন। অনেকে কী হয়, অনেকেই জানে কিন্তু এই স্ট্র্যাটেজিটা, যেটাকে ডলার কস্ট অ্যাভারেজ বলে, এটা কিন্তু ইলন মাস্ক হোক আর মাইকেল সেলার হোক, ঠিক আছে, সবাই এটারই ইউজ করে ভাই, ঠিক আছে। মাইকেল সেলারের মানে এত বড় একটা রিচেস্ট পার্সন, ঠিক আছে, এত বড় একজন পার্সোনালিটি, তারাও কিন্তু ডলার কস্ট অ্যাভারেজ করে, তাহলে আমরা কেন করতে পারি না? হ্যাঁ, আমরা জানি আমাদের মানে কি হয়, আমাদের ইমোশনালকে আমরা কন্ট্রোল করতে পারি না, আর ট্রেডিংয়ের মধ্যে ইমোশন কখনোই এখানে আনবে না, ঠিক আছে। আমাদের ইমোশনটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, যার ফলে আমাদের এখানে আমরা সব ডলার দিয়ে একবার ইনভেস্ট করে রাখি, ভাবলাম যে এখানে তো মার্কেট উপরে যাচ্ছে, এখানে করি, মার্কেট এখান থেকে আরও উপরে যাবে, কিন্তু হয় তার বিপরীত, ঠিক আছে। তো অনেক গেল এইসব কথা, এইসব নিয়ে অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, একটা প্লেলিস্ট পাবেন cryptocurrency trading tutorial for beginner, ওই প্লেলিস্টের মধ্যে প্রয়োজনীয় সব ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এবার আমি ডাইরেক্ট এখানে চলে যাচ্ছি যে কোন কোন কয়েনের মধ্যে আমার এখানে নজর থাকবে বর্তমানে, ঠিক আছে। অলরেডি আমার এখানে যেসব কয়েনগুলোর কথা বলছি আমি, এগুলো বাদেও আরও কিছু কিছু কয়েনের মধ্যে অলরেডি আমার শর্ট টার্মের জন্য আমি একটা এন্ট্রি নিয়ে নিয়েছিলাম, বিটকয়েন যখন 65K এসেছিলো, ঠিক আছে। এবার নেক্সট আমি ম্যাটিকের কথা জড়ছি, ম্যাটিককে আমি নেক্সট কখন বাই করবো? ম্যাটিককে আপনি যদি এখনও বাই না করে থাকেন 0.91, এখানে একটু আগেই ম্যাটিক এসেছিলো, এখানে আমাদের 100 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, এটার মধ্যে একটা পার্ট দিয়ে এখানে এন্ট্রি নেবেন। এবার নেক্সট পার্টে এন্ট্রি নেবেন বিটকয়েন যখন যদি এখানে আপনার 60K চলে আসে, 60K চলে আসে তখন নেবেন সেকেন্ড এন্ট্রি আপনি তখন নেবেন, ঠিক আছে। তখন ম্যাটিকের প্রাইস যেটাই থাকুক না কেন, যখন বিটকয়েন 60K আসবে তখন সেকেন্ড এন্ট্রি নিয়ে নেবেন। আর তারপর থার্ড এন্ট্রি মানে একটা কয়েনের মধ্যে আপনি তিনবার এন্ট্রি নেবেন, ঠিক আছে। আপনি যত ডলার ইনভেস্ট করতে চান সেটাকে তিন ভাগে ভাগ করে দিন। প্রথম ভাগ দিয়ে আমি ধরে নিচ্ছি যে আপনি এখন বাই করছেন কিংবা এর আগে আপনি বাই করেছেন, তো ওটা গেল। সেকেন্ড এন্ট্রি নেবেন আপনার হচ্ছে 0.78-এর মধ্যে, যদি বিটকয়েন আপনার $60,000 আসে।
তারপরে বিটকয়েন যদি 60,000 ডলারকে ব্রেক করে তাহলে এখানে হাইলি চান্স থাকবে বিটকয়েন 59K এখানে চলে আসবে, ঠিক আছে, 59K বা 58K। এবার যখন 58K আসবে তখন হিউজ পরিমাণে আমরা এখানে ডিসকাউন্ট রেঞ্জের মধ্যে পেয়ে যাবো কয়েনগুলোকে, ভালো ভালো কয়েনকে। তখন আপনার যে লাস্ট পার্টটা আছে সেটা দিয়ে আপনি এখানে এন্ট্রি নেবেন। তারপরে আমার লিস্টের মধ্যে যে কয়েনটা আছে সেটা হচ্ছে এআরবি। অফকোর্স আমি এআরবিকে কখনোই মিস করবো না, এটা মানে হিউজ পোটেনশিয়াল রাখে এই কয়েনটা এআরবি। এআরবি প্রাইস বর্তমানে চলছে 1.56। আপনি যদি এন্ট্রি না নিয়ে থাকেন অবশ্যই এন্ট্রি নিয়ে নিন, ঠিক আছে, কারণ এখানে দেখুন মার্কেটে কেউ জানে না যে কোথায় এক্স্যাক্ট বটম কোথায়, এক্স্যাক্ট টপ কোথায়। হতে পারে মার্কেট এখান থেকেই আপনার বাউন্স ব্যাক নিয়ে উপরে চলে গেল, আর যারা এখানে আরও ডিপের আশা করেছিল, তারা এখানে আশা করেই মানে থেকে গেল, ঠিক আছে, তাদের এখানে ডলার আর ইনভেস্টই করতে পারলো না। তো এইরকম ভুল করবেন না, ডলার কস্ট অ্যাভারেজ করবেন। এখন যে প্রাইসে আছে এখানে বাই করতে পারেন, যদি অলরেডি করে থাকেন তাহলে হোল্ড করুন, যদি স্পটের মধ্যে নিয়ে থাকেন, ঠিক আছে, তাহলে কোনো টেনশন নেই, হোল্ড করুন, অবশ্যই এখানে রিকভারি হবে, খুব বেশি সময় লাগবে না। ওরকম না যে আপনাকে 1 বছর 2 বছর 6 মাস ওয়েট করতে লাগবে, 6 মাসের আগেই এখানে রিকভারি দেখতে পারবেন। এবার এখানে নেক্সট আমি এখানে আরেকটা এন্ট্রি নেবো, সেটা হচ্ছে বিটকয়েন 60K আসলে এখানে এন্ট্রি নেবো। আর থার্ড এন্ট্রি আমি এখানে নেবো যদি বিটকয়েন এখানে আপনার 60K break করে দিয়ে দেয়, তখন একটা মানে শার্প একটা ডাম্প হবে বিটকয়েনের মধ্যে, তখন আমি এখানে চিন্তাভাবনা করে এখানে আরেকটা থার্ড পার্টে এখানে এন্ট্রি নেবো। এবার তারপরে যে এখানে কয়েনটাকে নিয়েছি, আমার একটা লিস্টের মধ্যে থাকবে টিএলএমকে। টিএলএমকে আমি এই জন্য নিয়েছি কারণ হচ্ছে এটা মানে পাম্প ডাম্প টাইপের কয়েন, ঠিক আছে। আর টিএলএম কিন্তু এটা বিয়ারিশ মার্কেটে কোনো কাজে দেয় না, এটা জাস্ট এখানে আপনার বুল মার্কেটের মধ্যে এই কয়েনটা কিন্তু খুবই মানে কাজে দেয়। এটা মানে পাম্প ডাম্প কয়েন আমি সেই জন্য এটাকে বলি। এটা যেরকম হুট করে ডাম্প হয় তেমন কিন্তু এটা হুট করে আবার পাম্পও হয় এটা। তো সেই জন্য এটার মধ্যে আমার একটা এন্ট্রি নেওয়া অলরেডি হয়ে গেছে। এবার আমি সেকেন্ড এন্ট্রি আমি এখানে দেখছি যেটা আপনার 100 ডেলি মুভিং অ্যাভারেজ আছে 0.019, এই রেঞ্জের মধ্যে আমি আরেকটা এন্ট্রি নেবো। আরেকটা আমি লাস্ট এখানে এন্ট্রি নেবো, সেটা হচ্ছে আপনার বিটকয়েন, যদি বিটকয়েন এখানে আপনার 60K break করে দেয় তখন আমি থার্ড এন্ট্রিটা নেবো। আর টিএলএমের মধ্যে আমি আবার বলছি, টিএলএমের মধ্যে বেশি পরিমাণে ইনভেস্ট করবেন না, ঠিক আছে। আপনি ম্যাটিকে বেশি ইনভেস্ট করুন, এআরবিতে করুন, কোনো ব্যাপার না। আমি যেটা করছি আমি সেটাই বলছি, এআরবি ম্যাটিকের মধ্যে বেশি ইনভেস্ট করা আছে, টিএলএমের মধ্যে আমার খুব একটা ইনভেস্ট করা নেই, কারণ এটা পাম্প ডাম্প কয়েন। এবার তারপরে যে আরেকটা কয়েন আছে সেটা হচ্ছে আপনার ডজ কয়েন, অফকোর্স। এবার ডজ কয়েনের মধ্যে দেখুন আমি আপনাদেরকে কী বলেছিলাম, এবার মিম কয়েনের ক্যাটাগরিতে আমরা চলে আসলাম, ঠিক আছে। আপনাদের আমি এর আগে বলেছিলাম যে মিম টোকনগুলো যে আছে এগুলো যেরকম হারে আপনার ডাম্প হয় ঠিক সেরকম হারে এখানে আবার পাম্পও হয়, ঠিক আছে, ট্রেন্ড চলে আসলে। তো এখানে দেখুন ডজ কয়েনের মধ্যে কত এখানে হিউজ পরিমাণে ডাম্প হচ্ছে, অন্যান্য কয়েনের তুলনায় অনেক বেশি ডাম্প হচ্ছে ডজ কয়েন। তো ডজ কয়েনের মধ্যে যদি কেউ এন্ট্রি না নিয়ে থাকেন অবশ্যই এখানে একটা এন্ট্রি নিতে পারেন। আমি এর আগের দিন একটা ভিডিও দিয়ে বলেছিলাম আপনাদেরকে যে ডজ কয়েনের মধ্যে এখন বর্তমানেও এন্ট্রি নিতে পারেন। আর যদি এন্ট্রি নিয়ে থাকেন স্পটের মধ্যে তাহলে হোল্ড করুন। এবার সেকেন্ড এন্ট্রি আপনি তখনই নেবেন যদি বিটকয়েন 60,000 চলে আসে, ঠিক আছে। আবার থার্ড এন্ট্রি আপনি তখনই নেবেন যখন বিটকয়েন এখানে যদি 60K break করে নিচে চলে আসে। এবার তারপরে যে আরেকটা মিম কয়েন আছে সেটা হচ্ছে আপনার শিবানু। শিবানুর মধ্যেও দেখুন ডেলি ক্যান্ডেলের মধ্যে কী হারে এখানে ডাম্প হয়েছে, কোথায় গিয়েছিল আর কোথায় চলে আসলো, ঠিক আছে, এটাই হয়। এবার বর্তমানের প্রাইস চলছে 0.4025। এবার আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বাই করতে, তখন এটার থেকে একটুখানি ওপরে ছিল, তো আমি ফার্স্ট এন্ট্রি হয়তো আপনার হয়ে গেছে, এবার সেকেন্ড এন্ট্রি আপনি তখনই নেবেন বিটকয়েন 60K আসলে, আর থার্ড এন্ট্রি নেবেন বিটকয়েন যদি 60K break করে দেয়। এবার তারপরে যে এখানে আছে বোম, ঠিক আছে। এবার বোমের মধ্যে কী হয়েছে দেখুন, এটা মানে আমি 1 ঘন্টার ক্যান্ডেলে নিয়েছি, এটা প্রাইস আপনার চলে গিয়েছিল 0.02, এখানে একটা জিরো কমে গেছে 0.01, ঠিক আছে, মানে প্রায় অর্ধেকই হয়ে গেছে এর প্রাইস। আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেও ছিলাম যে এরকম হলেও মানে এরকম যদিও করে বোমের মধ্যে এটা প্রাইস যদি অর্ধেক হয়ে যায় তাও এখানে অবাক হবেন না, ঠিক আছে, অবাক হওয়ার মতো কোনো কিছু নেই। তো যাই হোক, আপনি যদি তখনও বাই করে থাকেন কোনো ব্যাপার না। আমি বরাবর এটা বলি যে মিম টোকনের মধ্যে খুব বেশি ইনভেস্ট করবেন না, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে মানি ম্যানেজমেন্ট করে ইনভেস্ট করলে তেমন কোনো প্যানিক করার কোনো প্রয়োজন নেই। আপনি সেকেন্ড এন্ট্রির মধ্যে নেবেন যদি বিটকয়েন এখানে আপনার 60K চলে আসে, তারপর 60K break করলে থার্ড এন্ট্রি তখন সেখানে নেবেন। এবার তারপরে যে আছে পেপে, পেপের মধ্যে আমি একদম ডাইরেক্টলি বলেছিলাম যে এর মধ্যে ইনভেস্ট করার কোনো মানেই হয় না এখন, কারণ এটা যে হারে পাম্প হয়েছে এটা হিউজ পরিমাণে ডাম্প হওয়ার চান্স আছে। কিন্তু পেপের মধ্যে তেমন কোনো খুব একটা যে কারেকশন হওয়ার কথা সেটা মানে দেখতে পাচ্ছি না। যদি আপনারা এখন যদি এন্ট্রি নিতে চান পেপের মধ্যে, তাহলে একটা পার্ট দিয়ে এখন এন্ট্রি নিতে পারেন, সেকেন্ড পার্ট দিয়ে এন্ট্রি নেবেন বিটকয়েন যখন 60K break করবে, থার্ড পার্টে এন্ট্রি নেবেন বিটকয়েন 60K break করে নিজের মধ্যে চলে আসলে। এবার তারপর হচ্ছে ফ্লোকিনো, ফ্লোকিনোর এখানে দেখুন ফ্লোকিনোর মধ্যে হিউজ পরিমাণে ডাম্প হয়েছে। এবার ফ্লোকিনো যে হারে পাম্প করেছিল ঠিক সেরকম হারে কিন্তু এখানে ডাম্পও করছে এখন, আর একটু নিচের মধ্যে আসলে এটা যেরকম আগে ছিল ওই সেরকমই হয়ে যাবে, বর্তমানে যেরকম ডাম্প হয়েছে, ঠিক আছে। তো এর মধ্যে যদি এন্ট্রি না নিয়ে থাকেন এর মধ্যে এন্ট্রি নিতে পারেন এখন একটা পার্ট দিয়ে, ছোটোখাটো একটা পার্ট দিয়ে। সেকেন্ড পার্ট দিয়ে এন্ট্রি নেবেন যদি বিটকয়েন এখানে 60K চলে আসে তাহলে, আর থার্ড পার্ট দিয়ে বাই করবেন যদি বিটকয়েন এখানে আপনার 60K break করে নিচের মধ্যে চলে আসে। দেখুন আমি যেসব কয়েনগুলোর লিস্ট আপনাদেরকে দিলাম, এরকম না যে আমি জাস্ট আমার কথায় আপনি এখানে চোখ বন্ধ করে বাই করবেন, তার আগে আপনি আপনার অ্যানালিসিস করবেন, ঠিক আছে, সব কিছু বুঝে শুনে তারপরে এখানে ইনভেস্ট করবেন। কারণ এখানে প্রফিট হলেও সেটা কিন্তু আপনার প্রফিট হলে আপনি আমাকে দিতে আসবেন না, আর আপনার লস হলেও কিন্তু সেটা আমি আপনাকে দিতে যাবো না। তো সেই জন্যই এখানে আমি আবারও বলবো যে এখানে খুবই ভলটাইল মার্কেট, কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে cryptocurrency মার্কেটের মধ্যে। কিন্তু আপনি যদি রিস্ক ম্যানেজমেন্ট, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে সব কিছু নিয়ম মতো করেন, স্ট্র্যাটেজিগুলোকে ফলো করে, তাহলে এখানে আপনার তেমন কোনো প্যানিক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.